পানি বিক্রি করে সংসারে অবদান রাখে ছোট্ট আশিক। পানি লাগবে, পানি নিবেন, এগুলো বলে হাতে মিনারেল ওয়াটারের বোতল নিয়ে সড়ক দাপিয়ে বেড়ায় ছোট্ট এক মায়াবী ছেলে। বয়সটা ৫ কি ৬ হবে। একবেলা মাদ্রাসায় পড়ে আর অন্য বেলায় পানি বিক্রি করে সংসার চালায় সে। বলছিলাম মাত্র ৬ বছর বয়সী ছোট্ট আশিকের কথা। বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের ভিডিও ও তথ্যচিত্রে। নিদারুণ হলেও ক্যামেরায় ধারণ করা এই দৃশ্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে বন্দরনগরীর ফুসফুস খ্যাত সেই সিআরবি থেকে। সোমবার বিকেলে প্রচণ্ড তাপদাহে রোদে পুড়ে কাঁধে পানি ভর্তি কেস নিয়ে এভাবেই পানি বিক্রি করতে দেখা যায় তাকে। যে বয়সে স্কুল শেষে বাড়িতে ফিরে খেলাধুলার কথা ছিল, আর সেই বয়সেই এখন কাঁধে তুলে নিয়েছে সংসারের গুরুদায়িত্ব। সড়কে ঘুরে ঘুরে পানি বিক্রি করে হাল ধরেছে সংসারের। পরিবারের সচ্ছলতা ফেরানোর পাশাপাশি অসুস্থ বাবার সাথে সংসারে অবদান রাখার জন্য পানি বিক্রির এই আয়োজন তার। আশিকের ইচ্ছে বড় হয়ে হবে ইঞ্জিনিয়ার, তবে সেই ইচ্ছে বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে দারিদ্রতা। আশিক জানায়, বাবা অসুস্থ বিধায় নিয়মিত কাজ করতে পারেন না, ফলে ১০ বছর বয়সী বড় ভাই সহ প্রতিদিনই পানি বিক্রি করতে হয় তাকে। এখন পরিবারে আংশিক অবদান রাখতে পেরে বেজায় খুশিও সে। নগরীর বিভিন্ন স্থানে প্রায় সময় দেখা যায় আশিকের মতো কম বয়সী শিশুদের। বিশেষ করে পথ শিশুদের পড়ালেখার সুযোগ করে দিতে সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তরের পাশাপাশি এসব শিশুদের পাশে বিত্তবানদেরও এগিয়ে আসা উচিত বলে মনে করছেন ঘুরতে আসা দর্শনার্থীরা। প্রতিদিন বিকাল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত পানি বিক্রি করলেও স্কুল বন্ধের দিন সকাল সকাল পানি বিক্রি করতে বেরিয়ে পড়ে সে। এক কেসে থাকা ১২ বোতল পানি বিক্রি করলে ১২০ টাকা লাভ হয়। মূলত একটি পানির বোতলে গড়ে ১০ টাকা আয় হয় তার। আর এভাবেই প্রতিদিন ১৫০ থেকে ২০০ টাকা উপার্জন করতে পারে বলে জানায় আশিক। বিক্রি শেষে আশিক সব টাকা তুলে দেয় মায়ের হাতে। তার বাড়ি বরিশাল জেলায়। ৩ ভাই বোনের মধ্যে আশিক দ্বিতীয়। নগরীর টাইগার পাসের একটি নুরানি মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীর ছাত্র সে। বাবা মা আর ভাই বোন সহ থাকে নগরীর সিআরবি এলাকায়। প্রতিবেদনটি দেখে মায়া লাগবে সবার। বিত্তশালীরা এগিয়ে আসবেন, পাশে দাঁড়াবেন ছোট্ট আশিকের, আর এমনটাই মনে করছেন সচেতন মহল।
থেকে বড় হয়েছে, এরকম ছিল এক সময়, কিন্তু এই অবস্থা ছিল না। এটা ওনারই, এটা আমার থেকে কষ্টদায়ক লাগতেছে।
কি করতেছে?
ওই যে পানি বিক্রি করে, এই জিনিসটা খারাপ লাগতেছে আর কি, ছোট মানুষ হিসেবে। 100% এটা দেখার দরকার সরকারের, সরকার তো দেখছে না।
এখন আমরা সাধারণ জনগণ যদি একটু ওদের দিকে একটু হাত বাড়াই তাহলে ও সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সরকার তো দেখবেন এরকম খুব দারিদ্র্যের অভাব আছে, সেজন্য যেমন আমাদের সন্তানরা ওইরকম অভাব পাচ্ছে না, এরকম কাজ করতেছে না, ওর ওইরকম সিচুয়েশন আসছে এই বলে ও এই কাজ করতেছে। এখন আমরা সবাই মিলে যদি ওনার দিকে হাত বাড়াই তাহলে ও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবে, প্রশ্নই আসে না এটা কথা। এটা অনেক কষ্ট দেখলাম ওনার কাছে, হয়তো কার কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে অনেকটাই খারাপ লাগতেছে।
আশিককে আমি প্রায় সময় এখানে দেখি, শুধু আশিক নয়, এখানে আরো ছোট ছোট বাচ্চা আছে। আপনি দেখেন এই যে, এই তোমার নাম কি? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? এই যে এরকম ফাহিমা আছে, আরো অনেকে আছে, ওদিকে গেলে দেখতে পাবেন আপনারা। এরকম ছোট ছোট বাচ্চা 6 বছর 4 বছর, কেউ আবার ফুল বিক্রি করতেছে, ফুল বিক্রিতেও পাবেন, কেউ পানি বিক্রি করতেছে, কেউ আবার ওখানে ফুচকা চটপটি বিক্রি করতেছে, চাও বিক্রি করতেছে কেটে কেটে নিয়ে। বিষয়টা অবশ্যই অন্যরকম। এটা হলো যে দেশের যারা আঞ্চলিক ভাষা যেটা বলে বড় লোক, যারা পয়সাওয়ালা আছে, তাদের যদি সুদৃষ্টি আসে তারা আসলে এই অবস্থা থাকবে না, তাদের লেখাপড়া হবে, হ্যাঁ, তাদের পাশে দাঁড়াইতে হবে। যারা একটা অবস্থানে আছে, এগুলো সিটি মেয়র আছেন বর্তমানে আমরা রেজাউল করিম চৌধুরী, ওনারা যদি সুদৃষ্টি আসে তাহলে তারা কিন্তু এই পথ শিশু মতোই তারা কিন্তু দিন যাপন করছেন।
আমার নাম আশিক। আমরা হচ্ছে যে 3 ভাই 1 বোন। আমি বেশি যে পানি। আমাদের সংসারে সবাই আছে, আমাদের সংসারে সবাই আছে, ও আমার ভাই। দৈনিক 2 কেস 3 কেস এরকম হয়। 2-3 কেসে এক কেসে 240 টাকা। লাভ 120 টাকা। একটা টেরা খাই ওই টেরা কিনি। আমি তো 4টা বাজে বাইরে পানি বিক্রি করার আগে খেলি আর মাদ্রাসায় যাই। ক্লাস 2 3 2 নুরানি নুরানি সাইকেল পাশে আমাদের মাদ্রাসা। সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মানে 10 টাকা কেনা পড়ে 10 টাকা লাভ। কোন টাইমে? শুক্রবারে হয় 4টা বাজে থেকে শুরু করলে বেশি হয়।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে ইঞ্জিনিয়ার।
ব্রিজ বানানো।
ব্রিজ বানাবা। মানে কার থেকে দেখে তুমি ইঞ্জিনিয়ার হতে চাও? কেন তুমি ইঞ্জিনিয়ার হতে চাও?
কেন? কারণ আমার ইঞ্জিনিয়ার হওয়া অনেক শখ। তার জন্য। আমাদের দেশের বাড়ি বরিশাল। আমার আম্মুর দেশের বাড়ি ফেনী।
আচ্ছা আচ্ছা, তো তুমি কেন পানি বিক্রি করো? ওই অন্যরা তো পানি বিক্রি করে না, তুমি করো কেন?
এগুলা তো আমার আম্মুর পানে আমি সাহায্য করি।
তোমার আম্মুকে তুমি সাহায্য করো?
হ্যাঁ।